কি চাই? আজাদি। মা কি চায়? আজাদি। বোন কি চায়? আজাদি। বাসে ঘাটে আজাদি। নিজের বাড়ি আজাদি। আজাদি, আজাদি। জিন জিয়ান আজাদি। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। We want justice! Justice, justice! We want justice! Justice, justice! We want justice! Justice! খবর দে। ধর্ষকদের খবর দে।
এর পূর্বে
আসিয়া, আসিয়া।
প্রতিবাদে সারা বাংলায় নারী সমাজ সবাই হচ্ছে এখন রাস্তায় নেমেছে আসিয়ার ধর্ষকদের বিচারের দাবিতে। এবং এটার জন্য হচ্ছে পূর্বে 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল প্রশাসনের কাছে যে আমরা হচ্ছে আসিয়ার ধর্ষকদের শাস্তি চাই এবং এই ব্যাপারে হচ্ছে তারা যেন সিদ্ধান্ত গ্রহণ করে আসিয়ার ধর্ষকদের শাস্তির ব্যাপারে। সেখানে আসিয়ার ধর্ষকের বিরুদ্ধে আসিয়ার মা মামলা করেছে, তার এজাহারও প্রকাশিত হয়ে গেছে, কিন্তু আমরা তাদের থেকে কোনো আশ্বাসবাদী কিছু শুনতে পারিনি। হাইকোর্টে বলা হচ্ছে 180 দিনের হচ্ছে তাদের নোটিশ দেওয়া হয়েছে যে 180 দিনের মধ্যে বিচার কার্যকর করা, যেটা হচ্ছে জেনারেল টাইম পিরিয়ড বিচারের। কিন্তু এরপরেও এতগুলা মেয়ে যে রাস্তায় আছে, ঢাকায় আপনারা দেখছেন যে তোলপাড় হয়ে যাচ্ছে, রাজশাহী থেকে শুরু করে সকল বিশ্ববিদ্যালয়ে, তো তাদের উদ্দেশ্যে তারা কিছু বলেনি। তো এখনও আমরা আসিয়ার ধর্ষকের বিরুদ্ধে তো আমরা দাঁড়াচ্ছি, একই সাথে পুরো বাংলাদেশে নারীদের সাথে যেসব নিপীড়ন ঘটে যাচ্ছে, লাঞ্ছনা ঘটে যাচ্ছে, এবং একই সাথে আমরা দেখেছি যে আমাদের সমাজে বর্তমানে অরাজকতা অনেক বেড়ে গিয়েছে আগের থেকে। আমরা সেসবের বিরুদ্ধে দাঁড়িয়েছি, আমরা তার সুষ্ঠু বিচার চাই। এবং একই সাথে আমরা দেখেছি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এসব ইস্যু কেন্দ্র করে কোনো বক্তব্য তো দেনইনি, বরং এর পূর্বে নারীদেরকে লাঞ্ছনার ঘটনা ঘিরে তিনি খুবই হাস্যকর বক্তব্য উপস্থাপন করেছে। তো আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা একই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ কামনা করি এবং এটা হচ্ছে আমাদের দাবির একটি। তো আমরা ধর্ষকদের শাস্তি চাই এবং একই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই।
We want justice! We want justice! End the rapist!
আমরা হচ্ছে সামনে আগাই, আমরা
Justice, justice! We want justice! তুমি কে, আমি কে? আসিয়া, আসিয়া! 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 সারা বাংলায় খবর দে। ধর্ষকদের খবর দে। সারা বাংলা। We want justice! Justice, justice! We want justice! We want justice!
Authority একদম
We want justice!
সে একবার statement
We want justice!
এবং তারপরে
Azadi, Azadi!
একদিনের মধ্যে বিচার কার্যকর হয়।
আসিয়া, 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 তুমি কে, আমি কে?
আসিয়া, রাখে নাই, সে সম্পূর্ণ।
পরিস্থিতি তো আসলে আমরা সবাই জানি যে প্রত্যেক দিন অন্তত পক্ষে একটি ধর্ষণের ঘটনা আসলে আমাদের কানে আসে এবং দেশের সব স্তরের সব বয়সের <clears throat> নারীরা ধর্ষিত হচ্ছে। শুধু নারী বলাও আসলে ভুল, পুরুষরাও হচ্ছেন, যে জিনিসগুলো আমাদের কানে আসলে খুব বেশি আসছে না। তো এই সকল ধর্ষণ, নিপীড়ন, নারীর প্রতি যে কোনো ধরনের হয়রানিমূলক আচরণ, সেটা অনলাইনে হোক অথবা অফলাইনে, এবং দেশের সার্বিক নিরাপত্তা পরিস্থিতির উন্নতি আমরা চাচ্ছি এবং সেই কারণেই হচ্ছে আমাদের এই বলা উচিত লাগাতার কর্মসূচি। আমরা জানি যে গতকালকে শাবিপ্রবিতে দুপুরের দিকে একটি মিছিল এবং সমাবেশ হয়েছিল, তারপর রাতে একটি মশাল মিছিল হয়েছে, আজকে একটি স্মারক মিছিল হচ্ছে। আমাদের আসলে আমরা আমাদের অবস্থানটি জানাতে চাচ্ছি, অবস্থানটি রাস্তায় আমাদের অবস্থানটি জানান দিতে চাচ্ছি যে আমরা কিন্তু রাস্তা থেকে সরে যাই নাই, আমরা কিন্তু ধর্ষকদের বিচার হওয়ার যে দাবিটি, সেই দাবিটি ছেড়ে চলে যাইনি। এবং আমরা দেখছি যে দেশ জুড়ে দাবি ওঠার পরে আসলে রিসেন্টলি কিছু ধর্ষক গ্রেফতার হয়েছেন বা কিছু হ্যারাজার গ্রেফতার হয়েছেন, কিন্তু এই গ্রেফতার দেখানোর মধ্য দিয়েই কিন্তু কাজটি শেষ হয়ে যাচ্ছে না। এরকম জনতুষ্টিমূলক গ্রেফতার, জনতুষ্টিমূলক বিচার আমরা এর আগেও অনেক দেখেছি। আমরা চাই যে রাষ্ট্র ধর্ষকের বিচার করার জন্য সক্ষম হোক এবং ভবিষ্যতে যাতে এই ধর্ষণের হারটি কমে আসে, আমাদেরকে যাতে এত অনিরাপত্তার মধ্যে থাকতে না হয়।
Justice! We want justice! তুমি কে, আমি কে? আসিয়া, আসিয়া! তুমি কে, আমি কে? আসিয়া, আসিয়া! We want justice!
হাসপাতালে। জাহাঙ্গীর যাক রসাতলে।
আমার বোন হাসপাতালে।
আমার বোন হাসপাতালে।